হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে আমার Janmashtami র ভিডিও। তা Janmashtamiটা আমি কীভাবে পালন করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা প্রথমে চান টান করে একদম চলে এসেছি। তারপরে হচ্ছিলো এই যে গোপাল, তো সকালবেলায় হচ্ছিলো শ্বশুর খেতে দিয়ে দিয়েছিলেন পুজো দিয়ে। তারপরে আমি বাসনগুলো নিয়ে চলে এলাম। এখানে বাসনগুলো মাজবো বলে কলপারে সব নিয়ে চলে এসেছি বার করে। তা রাখা ছিল সব ধুলো পড়ে গেছে। দিয়ে এবার এগুলো সব একটু মাজবো। দিয়ে তার একটু বসেছি, আমি মাজতে বসেছি, দেখলাম যে কালু এসে পেছনে দাঁড়িয়ে পড়েছে। তা ওকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। দিয়ে একটু দুটো বিস্কুট খাওয়ার জন্য এ করছিলো, তা পরে দেবো একটু। তা আমি বাসন মাজা হয়ে গেছে, দিয়ে সেজে গুছিয়ে রেখে দিয়েছি। দিয়ে এবার হচ্ছে হলো প্রথমে আমি মানে এক এক করে শুরু করে দেবো। তা প্রথমে আমি ময়দা নিয়ে নিলাম, দিয়ে ময়দাটাকে তেল দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে এটা মেখে নেবো ভালো করে, একটু শক্ত শক্ত করে মেখে নেবো। দিয়ে পরে মানে এটা একটু পরে করব। দিয়ে আমার মাখা হয়ে গেছে। দিয়ে এবার এগুলোকে আমি সব লেচি করে নেবো। এই যে আমার সব লেচি হয়ে গেছে। তা ততক্ষণে আমি কী করেছি, ইন্ডাকশানের মধ্যে একটা ডেচকির মধ্যে ওর মধ্যে দুধ দিয়ে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি, কারণ দেরি হয়ে যাবে আসতে নালে। তাই জন্য পায়ের দুধটাও ঠিক গরম হয়ে গেছে। দিয়ে এবার চালগুলো দিয়ে দেবো। চাল দিয়ে আমি ওখানে পায়েস বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে হচ্ছে একটু ঘি গরম করে নিয়ে তেজপাতা দিয়ে এখানে সুজিটা বসিয়ে দিলাম, মানে গ্যাসের ওভেনে। দিয়ে এখানে সুজিটা হতে থাকছে, ওদিকে আমার ময়দাও মাখা হয়ে গেছে। আর এই যেখানে পায়েস, এই দুধ গরম হয়ে গেছে। দিয়ে এবারে এলাচ আর মানে একটু চিনি টিনি দিয়ে আমি ভালো করে এটা ফুটিয়ে নিলাম। আসলে এটা চালের পায়েস হবে না, সিমুই হবে, তার জন্য একটু পরে দেবো ওটা। তা এখানে হচ্ছিলো সুজিটাও ততক্ষণ আমার একটু ভাজা ভাজা হয়ে গেছিলো। দিয়ে তার মধ্যে একটু দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আর একটু সামান্য একটু জল দিয়েছি। দিয়ে এটা ভালো করে আমি একদম ফুটিয়ে মানে সুজিটাকে করে নিয়েছি। তারপরে এবার এখানে চিনি দিয়ে দেবো সুজিটার মধ্যে। সুজিটা এবার হয়ে গেছে আমার। দিয়ে এবার সেই যে সুজি কমপ্লিট। দিয়ে কাজু কিশমিশ দিয়ে আমি এটা এবার নামিয়ে নেবো। তারপরে হচ্ছে এখানে দুধও ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এই যে সিমুইটা দিয়ে দিলাম, এই যে লাচ্চা সিমুই যে বলে সেটা দিয়ে দিলাম। দিয়ে দুধটা ফুটে গেছে, এটা দিয়ে এবার চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে আমার সিমুই রেডি, সুজি রেডি, ওদিকে ময়দাও মাখা হয়ে গেছে। তারপরে নারকেলগুলো ফাটিয়ে দিচ্ছিলাম। এবার নারকেল অনেকগুলোই, 5টা নারকেল ছিল, তা নারকেলগুলো আমি ভালো করে সব দু টুকরো করে দিয়েছি, দিয়ে পর রেখে দিয়েছি। এবার তারপরে হচ্ছে হলো এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা একটু ভালো করে গরম করে নিয়ে তেলগুলো ছেড়ে তেল দিয়ে দিলাম। এবার ওর মধ্যে আমি লুচিগুলো সব ভেজে নেবো। তার আগে আমি তখন আমার হাজব্যান্ডকে বললাম একটু নারকেলগুলো কুড়িয়ে দিতে, তাও নারকেলগুলো কুড়িয়ে দিচ্ছে। দিয়ে আমি এখানে হচ্ছে লুচিগুলো ততক্ষণে বিলে নিচ্ছি। আমি লুচিটা করে নেবো, কারণ আমার দিকে মোটামুটি পায়েস আর সুজি হয়ে গেছিলো। তাই জন্য আমি বললাম কি না, তাহলে লুচিটা তাহলে করে নিই, তাহলে লুচিটা হয়ে গেলে আমার অসুবিধা হবে না। তা আমার লুচিগুলো ভাজা হয়ে মানে এক এক করে সব ভেজে নিচ্ছিলাম। দিয়ে এই যে সব লাল লাল করে যেসব লুচি আমার মানে মোটামুটি লুচিটাও আমার কমপ্লিট হয়ে গেছে ভাজা। দিয়ে এই যে সব রেডি, লুচি ভাজা রেডি। ওদিকে বলেই দিলাম, ওগুলো আগেও রেডি। তা ততক্ষণে এবার ওর আমার হাজব্যান্ডেরও মোটামুটি নারকেল কোড়ানো কমপ্লিট হয়ে গেছে, সব কটা নারকেল। তা আমাকে তাহলে এবার নাড়ুটা বসিয়ে দেওয়া যাক। তা নাড়ুটা বসিয়ে দিলাম। দিয়ে এখানে গুড় দিয়ে নাড়ুটা করব। গুড়টা একটু আমার বেশি হয়ে গেছিলো আসলে, মানে বুঝতে পারিনি, সব গুড়টাই ঢেলে দিয়েছিলাম। দিয়ে এবার গুড়টা পুরো নারকেলটা দিয়ে এটা ভালো করে তারপরে যে সব হাত দিয়ে আস্তে আস্তে করে সব নাড়ুগুলো এবার আমি করে নেবো। দিয়ে যে আমার পুরো নাড়ু হয়ে গেছে কমপ্লিট, পুরো এই সব কটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। দিয়ে এরপর হচ্ছে হলো তালটাকে আমি পুরো ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তালটাকে এবার ছাড়াবো, ছাড়িয়ে নিয়ে তালটাকে এবার শাঁসটা বার করে তারপর তালের বড়াটাকে বসাবো। তা তালের প্রথমে এই যে খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিলাম, যে উপরের ইয়েটা থাকে। তালটাও খুব সুন্দর তাল ছিল, বেশি মানে অসুবিধা হয়নি তালটা, তেতোও ছিল না, খুব সুন্দর ছিল। আর অনেকটাই মানে শ্বাস বেরিয়েছে। দিয়ে এই যে পুরো এটা দিয়ে আমি ঘষে নিচ্ছি তালের ইয়েটা, পুরো পাকটা বার করে নেবো। এই যে তালটার এটা পুরো পাক বেরিয়ে গেছে আমার। দিয়ে এবার এর মধ্যে এক এক করে সুজি, বেশি না মানে পরিমাণ মতন সুজি, একটু মৌরি, আর একটু হচ্ছে হলো চিনি, আর একটু দেবো হচ্ছে হলো ময়দা। দিয়ে আমি এটাকে ভালো করে একটু মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। তাই আমি ভালো করে হাত দিয়ে মেখে নিলাম, এই আমার পুরো মাখা কমপ্লিট হয়ে গেছে। একটু ইয়ে করে মাখলাম। দিয়ে এবার হচ্ছে আমি তেল, ততক্ষণে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলও আমার গরম হয়ে গেছে। দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। দিয়ে এই যে আমার পুরো বড়া রেডি। আর খুব নরম হয়েছিল বড়াগুলো। ততক্ষণে হাজব্যান্ড হচ্ছে হলো এখানে এসে গোপালকে আর লোকনাথ বাবাকে দুজনকেই স্নান করানো শুরু করে দিয়েছিলেন। স্নান টান করানো, স্নান করিয়ে সুন্দরভাবে জামা কাপড় পরিয়ে দিচ্ছিলো। ততক্ষণে আমি ওখানে সব রেডি করছিলাম, মোটামুটি রেডি হয়েই গেছিলো। দিয়ে এই যে জামা পরাচ্ছিলো, তা একটু জামাটা পরাতে অসুবিধা হচ্ছিলো, তারপরে আমি পরিয়ে দিলাম। দিয়ে এবার ওখানে লোকনাথ বাবাকে পুরো সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। তারপরে যে হয়েছে গোপাল, আমাদের ছোট্ট একদম গোপাল, তাই গোপালকে এবার ভালো করে স্নান করিয়ে তারপরে এবার হচ্ছে আমিও একটু জল দিয়ে দিলাম, মানে দুধ দিয়ে দিলাম একটু। তা মেয়েকেও বললাম একটু তুইও একটু দিয়ে দে, তা মেয়েও দেবে বললো, তা মেয়েও একটু চান করিয়ে দিল। ততক্ষণ আমি এদিকে রেডি করছিলাম। দিয়ে গোপালকে জামা পরাতেও একটু অসুবিধা হচ্ছিলো, তারপরে আমি নিয়ে গোপালকে পরিয়ে দিলাম আর পেছনে একটু সেফটি পিন আটকে দিলাম যাতে জামাটা ঠিকঠাকভাবে থাকে। দিয়ে দোলনাটা এবারে চোর আমি দোলনাটা ঠিকঠাক চেঞ্জ করিনি, কারণ ওই পুরোনো দোলনাটাকেই করলাম। দোলনাটাও একটু অবস্থা একটু খারাপ হয়ে গেছে, যেহেতু আমাদের এখানে মানে প্রচণ্ড ড্যাম ওঠে, ঠাকুরঘরের ওখানে পুরো একটু অসুবিধা আছে, আমার ঠাকুরঘর ওপরে হচ্ছে, তখন সব ওপরেই চলে যাবে, ওই জন্য আর এখানে আর বেশি কিছু করা হয়নি। তা দোলনাটাও সেভাবে চেঞ্জ করিনি, দোলনাটা ওইভাবেই রয়েছে। তাই এবার এক এক করে সব ভোগ সাজিয়ে দিলাম পাশে। দিয়ে এবার আমার হাজব্যান্ডকে বললাম যে আরতি টারতি শুরু করে দিতে, আর দিয়ে এই আরতি করছে, আরতি দিয়ে ভোগ দিয়ে সাজিয়ে দিয়েছি। তা বানিয়েছিলাম হচ্ছে হলো লুচি, সুজি, তালের বড়া, আর ওদিকে সব হচ্ছে মিষ্টি, দই, তারপরে হচ্ছে ফল, এসব লজেন্স, ক্যাডবেরি, এগুলো সব এনে গুছিয়ে দেওয়া হয়েছিল সুন্দরভাবে। দিয়ে আমি একটু ফুল দিলাম, ফুল দিয়ে একটু দোলাটা একটু নাড়িয়ে দিলাম, দোল খাইয়ে দিলাম। দিয়ে একটু পুজো আমার মানে আমিও হয়ে গেলো, তো মেয়েকেও বললাম একটু ফুলটা দিয়ে দিতে, তা মেয়েও একটু ফুল দিয়ে দিল। দিয়ে পুজো করে কেমন হয়েছে তোমরা জানিও আমার পুজোটা।